না, এটা তাদের সম্পূর্ণ ভুল ধারণা।
ওনারা হাতে মারে, ঠাস ঠাস করে।
মাঝে মাঝে অনেক পাম্পই একটু দুর্নীতি হয়।
500 টাকা অ্যারন ফিগার দিলে আমাকে 500 টাকা তেল হয়তো আমি পাই না।
যতটুকুন তেল আপনার বের হবে ঠিক ততটুকুনই মিটার ঘুরবে।
মেশিনের ইন্টারনাল যদি কোনো টেকনিক্যাল ডিফিকাল্টিস কিছু হয়ে থাকে সেইটা ফল্ট হতে পারে।
দর্শক, আমরা বেশ কিছুদিন যাবৎ দেখছি বাইকাররা রাউন্ড ফিগারে তেল নিচ্ছেন না, তারা কারচুপি রোধেই আসলে এই কাজটি করছেন। আসলে এটি কতটুকু যৌক্তিক সে বিষয়টি আমরা আজকে দেখানোর চেষ্টা করব।
আমার 520 টাকার মিটারে মারে, আর ওনারা হাতে মারে, ঠাস ঠাস করে বন্ধ করে। এটা কি সিস্টেম এটা জানি না।
কত টাকা নিলেন?
170।
রাউন্ড ফিগারে না নেওয়ার কারণটা কি আসলে ভাই বলেন তো?
আসলে রাউন্ড ফিগারে মানে কম হয় অনেক সময় তেলটা, এখন কি করা থাকে এটা আমরা জানি না, কিন্তু ওই তুলনায় অনেকটা তেল কম পাওয়া যায়, যার কারণে এক এক সময় এক একভাবে তেল নেই।
মাঝে মাঝে অনেক পাম্পই একটু দুর্নীতি হয়, তাই বাংতিটা মিল থাকে না দেখেই ঠিক আছে এইটা নেওয়া। মানে এক একজন এক একটা বোঝে, আমি যেটা বুঝছি আর এইটাই করছি।
এটা রাউন্ড ফিগার করলে মানে লিটার মিলিয়ে নিলে হয়তো অনেক সময় কারচুপি করার সুযোগ থাকে, কিন্তু লিটার না মিলিয়ে নিলে এটা এই সুযোগটা থাকে না আর কি।
সেটা হচ্ছে এই যে রাউন্ড ফিগারে আপনারা দেন না, কারচুপির একটা সন্দেহ থেকে হচ্ছে আপনারা এই জিনিসটা করেন সবাই।
হ্যাঁ, রাইট, এটাই করি।
কেন করেন আসলে এটা?
কারণ কিছু ভাঙতি টাকা অ্যারন ফিগারে যদি নেওয়া হয় তাহলে তেলে কিছু কম আসে। মানে আমি যদি 500 টাকা তেল নিই তাহলে 500 টাকা অ্যারন ফিগার দিলে আমাকে 500 টাকা তেল হয়তো আমি পাই না, হয়তো 490 টাকার পাই বা 495 টাকার পাই, এমনই হয়।
না, এটা তাদের সম্পূর্ণ ভুল ধারণা। তার কারণ কর্তব্যের মন্তব্য তো শেষ নাই। কাস্টমার যখন যেটা মনে চায় তখন সেটা বলে। তার কারণ হচ্ছে কেউ 999 টাকার গ্যাস নেয়, কয় 1 টাকা যদি আমি কম নিই তাহলে আমার 1 টাকা মানে তেল একটু বেশি ঢুকবে। এই হলো কাস্টমারের চিন্তা ভাবনা।
এটা বর্তমানে মডার্ন টেকনোলজি, এটা সেট করা থাকে। এটার মিটার রিডিং যেটা হয়, যতটুকুন তেল আপনার বের হবে ঠিক ততটুকুনই মিটার ঘুরবে। এখানে কোনো কারো হাত দেওয়ার কোনো সুযোগ নাই, মানে ওটা আপনি ম্যানুয়ালি কোনো চেঞ্জ করতে পারবেন না। বাইকাররা যদি বলে যে 510 টাকা বা 500 টাকা 199 টাকা তেল নিলে কম বেশি নাও হইতে পারে, তাদের একটা ধারণা, এটা তাদের নিজস্ব একটা ব্যাপার। আসলে মেশিন দিয়ে এটা সম্ভব না।
কারচুপির ব্যাপারটা যেটা, সেটার সাথে আসলে বাইকারদের আপনি যেটা বললেন যে মানে নির্দিষ্ট পরিমাপে নেওয়ার যে ব্যাপারটা, এইটার সাথে এটা আসলে ঠিক সম্পর্কিত না। কারচুপি যেটা হয় সেটা হচ্ছে এদের মূলত যান্ত্রিক ত্রুটির কারণে হয়। এই জন্য আমাদের নিয়মিত অভিযান পরিদর্শনে আমরা আসি, দেখা হয়, এটা চেক করে দেখা হয়। এইখানে হচ্ছে মেশিনের ইন্টারনাল যদি কোনো টেকনিক্যাল ডিফিকাল্টিস কিছু হয়ে থাকে সেইটা ফল্ট হতে পারে।